এ যেন বাংলার ২য় জায়েদ খান প্রিন্স mamun, যিনি কিনা বসুন্ধরা আবাসিক এলাকায় অর্থাৎ যমুনা ফিউচার পার্কের ঠিক পাশেই একটি সেলুন ওপেনিং করেছে। যে ওপেনিং এর পরিপ্রেক্ষিতে এই পরিমাণ রাস্তায় যানজট সৃষ্টি হয়েছে। সেই সৃষ্টি হওয়ার কারণটাই হচ্ছে প্রিন্স mamun. অর্থাৎ zayedkhan যেখানে যায় শত শত মানুষ কিন্তু ভিড় করে। আজকে প্রিন্স mamunও কিন্তু আসছে তার সেলুনটা উদ্বোধন করার জন্য। সেইখানে তার ভক্তবিন্দুরা এই পরিমাণ উপচে পড়েছে, সেই চাপটাই কিন্তু প্রিন্স mamun নিতে পারতেছিল না। এই যে দেখতেছেন, এই সেই গেট প্রিন্স সেলুনের, এই হচ্ছে সেই গেটটা। আর এই গেটের ভিতরে তার কত ভক্তবিন্দু দাঁড়িয়ে আছে আপনারা দেখতে পাচ্ছেন। এছাড়াও কিন্তু দেখেন প্রিন্স mamun যে তার গাড়ির থেকে নামবে সেই পরিস্থিতিটা কিন্তু তার মনে হয় না আছে, যার কারণেই কিন্তু প্রিন্স mamun গাড়ি থেকেও নামতে পারতেছিল না। পরিপ্রেক্ষিতে কিন্তু পরবর্তীতে পুলিশ আসে, পুলিশ এসে কিন্তু তাদেরকে হেফাজতে নেওয়ার চেষ্টা করে। আপনাদেরকে দেখাচ্ছি, এই যে দেখতেছেন প্রিন্স mamun কিন্তু সবার সাথে যতটুকু সম্ভব সাক্ষাৎকার করতেছে, সবার সাথে হ্যান্ডশেক করতেছে, সবার ছবি তুলতেছে, টিকটক ভিডিও বানাচ্ছে। সবার সাথে তো আর সম্ভব না, যতটুকু সম্ভব হয়েছে তার পক্ষে সে কিন্তু করার চেষ্টা করেছে। আসলে একটা মানুষকে কতটুকু ভালোবাসলে যে মানুষ এরকম তার সাথে দেখা করার জন্য দূর দূরান্ত থেকে ছুটে আসতে পারে, হয়তো জানা ছিল না। এই যে দেখেন এখন রাস্তায় জ্যাম হয়ে গেছে, যার কারণে কিন্তু পুলিশ চলে আসছে এবং সেই রাস্তার জ্যাম কিন্তু সরানোর চেষ্টা করতেছে গাড়ি হুইসাল দিয়ে। পরবর্তীতে প্রিন্স mamunকে কিন্তু পুলিশ টেকেল দিয়ে, এখান থেকে কিন্তু পুলিশ তাকে টেকেল দিয়ে কিন্তু তার রুম অবধি পৌঁছে দেয়। কারণ এদিকে কিন্তু প্রিন্স mamun একা আসে নাই, তার আম্মুকে এবং তার ওয়াইফকে অর্থাৎ laila কেও কিন্তু সে নিয়ে আসছিল এই সেলুন ওপেনিং এ। কিন্তু রাস্তায় এই পরিমাণ অডিয়েন্স হবে সেও কখনো ভাবতে পারে নাই। সেও ভাবতে না পেরে কিন্তু সে সোশ্যাল মিডিয়ায় বলছিল যে আমার সেলুন ওপেনিং ওই দিন অমুক সময়, আর মানুষ সেটা জানতে পেরে এখানে এসে এই পরিমাণ ভিড় করছে। গাড়িটাও কিন্তু সামনে এগোতে পারছে না, এমন একটি পরিস্থিতি করে রেখেছে তার ভক্তবিন্দুরা। দেখেন সবাই কিন্তু মোবাইল দিয়ে তাকে ভিডিও করতেছিল, আর এছাড়া কিন্তু সবাই তার সাথে একটু সেলফি তোলা কিংবা একটু একটা টিকটক ভিডিও বানানোর কিন্তু চেষ্টা করছিল। আসলে ভাই, একটা মানুষের জনপ্রিয়তা কতটুকু হলে এরকমটা হতে পারে হয়তো আপনারা বুঝতে পারতেছেন। তো বাকি অংশ কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন এই এখানে।
পীরের সোয়ান আছে।
পীরের দোয়া নিতেছে, পীরের দোয়া নিচ্ছে। পীরকে
এই যে দেখতেছেন না, পীর হলো টিকটকার,
পীর টিকটকার mamun,
টিকটকার প্রিন্স mamun.
আমার বাদন বাদন প্রিন্স বাদন, প্রিন্স বাদন, প্রিন্স বাদন।